বর্তমান যে কমিটি হয়েছে, এই আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। মেহেরপুর জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুব ভাই সহ মঞ্চে উপস্থিত এবং আমার সামনে উপস্থিত সকল নেতা কর্মীকে জানাই সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, গাংনী পৌরসভায় এক নম্বর ওয়ার্ডে যুবদলের আমাদেরই ভাই আলমগীর যে হত্যা হয়েছে, এই হত্যাকাণ্ড কিভাবে হয়েছে তা আপনারা অবগত আছেন। এই হত্যাকাণ্ড হয়েছে আমাদের দলীয় কন্দল কন্দলের ভিতরেই। যারা হত্যা করেছে তারা কাদের ছত্রছায়ায় থাকে, যারা হত্যা করেছে তাদের কারা ইন্ধন দেয়, এগুলো আপনারা ভালো মতো জানেন। আমাদের এসপি স্যার বলেছে দলীয় কন্দলের মধ্যে দিয়েই গাংনী যুবদলের নেতা হত্যা হয়েছে, তাহলে আমরা কেন এই যুবদলের নেতাদের গ্রেপ্তার দেখতে পাচ্ছি না? সংগ্রামী নেতৃবৃন্দ, আমি প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেমন বলতে পারেন যে দলীয় কন্দলের কারণে গাংনী যুবদলের নেতা হত্যা হয়েছে, তাহলে কারা এই যুবদলের নেতা? এই যুবদলের নেতাদের আমরা অতি শীঘ্রই গ্রেপ্তার দেখতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আলমগীর আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি আপনাদের এটা কথাই বলতে চাই যে বর্তমানে যে আহ্বায়ক কমিটি হয়েছে, এই কমিটি কিন্তু আমরা গ্রহণযোগ্য হয়নি বলে আমি মনে করি। এই কমিটি হয়েছে টাকার বিনিময়ে কমিটি হয়েছে, যারা দীর্ঘ ষোলো সতেরোটা বছর হামলা মামলা নির্যাতন নিপীড়ন এবং স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারকে পতনের জন্য রাজপথে থেকেছে, বুকে গুলি খেয়েছে, পুলিশের মামলা খেয়েছে এবং জেল আর কোর্টের বারান্দা পাহারা দিয়েছে, তাদের দিয়ে কিন্তু কমিটি হয়নি। তাই অতি অবিলম্বে এই কমিটি বিলুপ্ত করে নতুন করে আমরা কমিটি চাই।